একটা কথা কি জানেন তো প্রিয় বন্ধু, যতক্ষণ না আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ না আপনি আপনার ভালোটা বুঝতে পারছেন, কেউ আপনাকে গুরুত্ব দেবে না প্রিয় বন্ধু। আপনি কি ভাবছেন জনে জনে সবার প্রশংসা আদায় করবেন, মানে সবার মনের মতো করে হয়ে ওঠার চেষ্টা করছেন? পারবেন না। কারণ কিছু কিছু মানুষ থাকবে যারা প্রতি পদে পদে আপনার ভুল ধরার চেষ্টা করবে। কিছু কিছু মানুষের স্বভাবটাই হচ্ছে এটা, পরচর্চা করা, পরনিন্দা করা। সে হয়তো আজকে আপনাকে নিয়ে পড়ে আছে, দুদিন বাদে দেখবেন আপনাকে ছেড়ে দিয়ে অন্য আবার কারোর পেছনে পড়ে আছে। ওদের স্বভাব এটা। আপনি হাজার চেষ্টা করলেও সবার মন পাবেন না। এর থেকে ভালো নিজের মন বুঝে চলার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে করুন না। আপনার পছন্দকে গুরুত্ব দিন, আপনার ভালো লাগাকে গুরুত্ব দিন। আপনারও একটা পার্সোনাল মতামত আছে, আপনারও একটা ভালো লাগা আছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কখনো যেন অন্যায় কাজ আপনার দ্বারা না হয়। কখনো কারোর ক্ষতি চাইবেন না। কারোর উপকার করতে না পারুন, কিন্তু কখনো ক্ষতি কামনা করবেন না। কারণ আজ যদি আপনি কারোর ক্ষতি করেন, একটা সময় দেখবেন আপনার ক্ষতি হয়ে যাবে। বিধাতাই করে দেবেন, কারো না কারোর দ্বারা আপনার ক্ষতি হবে। তাই কাউকে কখনো কাঁদাবেন না, কারোর কখনো অমঙ্গল কামনা করবেন না। উপকার করতে নাই পারুন, ঠিক আছে, চুপচাপ থাকুন, তাও ভালো, কিন্তু কখনো কারোর ক্ষতি করতে যাবেন না। আর এই পৃথিবীতে প্রশংসার কথা বলছেন ভাই, নিজের কর্মের দিকে ফোকাস দিন। আপনার কর্ম যদি ভালো হয়, আপনি যদি ভালো কাজ করেন না, দেখবেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, সবাই আপনার প্রশংসা করবেই। আর আপনি যদি দুঃখে থাকেন, আপনি যদি কষ্টে থাকেন, দেখবেন লোকে আপনাকে আরও বেশি কষ্ট দেবে, লোকে আপনাকে আরও বেশি কাঁদাবে। কারণ এই পৃথিবীর মানুষজন না, যে যত বেশি কষ্টে থাকে তাকে তার আরও বেশি কষ্ট দিতে পছন্দ করে। আপনার দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না প্রিয় বন্ধু, আপনার সুখের কথাগুলো শুনবে, আপনার অতীতের গল্পের কথাগুলো শুনবে তখনই যখন আপনি হিরো হয়ে উঠতে পারবেন, আপনার রিয়েল লাইফের হিরো, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। তখনই দেখবেন আপনি হয়তো বলতে চাইবেন না, আপনার অতীতের ওইসব দুঃখ কষ্টের কথাগুলো তারা শুনতে থাকবে। কিন্তু এখন আপনি সফল হতে পারেননি, এখন আপনি বারবার চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, এখন কেউ শুনবে না। এই যে আপনি আপনার দুঃখের কথা বলতে চাইছেন, আপনি আপনার কষ্টের কথা বলতে চাইছেন, আপনার জীবনে এত ব্যর্থতা, আপনাকে বহুজন ঠকিয়েছে, বহুজন কাঁদিয়েছে, কেউ শুনবে না। একটা সময় দেখবেন আপনাকে বলবেই, তোর প্যানপ্যানানি বন্ধ করতো, সবসময় তোর সংসারে অভাব, সবসময় তোর জীবনে একটা না একটা দুঃখ, আমাদের জীবনে এরকম দুঃখ আছে। হ্যাঁ প্রিয় বন্ধু, এরকম অনেক মানুষ আছে। দেখবেন ধরুন আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলছেন, তো তারা তাদের মানে জীবনের অতীতের কোনো না কোনো দুঃখ কষ্টের কথা এই মুহূর্তে আপনার কাছে তুলে ধরছে। তো দরকার কি ভাই জনে জনে সবার কাছে বলে বেড়ানোর? আমরা সবাই চাই আমাদের মনের কথাগুলো কেউ শুনুক, চাই তো, আপনিও চান, আমিও চাই, আমরা সবাই চাই। কিন্তু বলবো না তাদের কাছে যারা আমাদের দুঃখ কষ্টের কথাগুলো শুনতে চায় না, যারা শুধুমাত্র তাদের দুঃখ কষ্টের কথাগুলো শোনাতে চায়। তারা কি করে বলুন তো? তারা ভাবে যে তাদের জীবনে শুধু দুঃখ কষ্ট সমস্যা, আর মনে হয় সবাই ভালোতে আছে। আসলে তা নয়, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে সমস্যা আছে, কিন্তু সেই দুঃখ কষ্ট সমস্যাগুলোকে ট্যাকেল করতে হবে, তবেই সুখটাকে অনুভব করতে পারবেন।